জিজ্ঞেস করবো, শুধু সেটার উত্তর দিবেন। আপনার এটা গায়ের মূল্য আছে 335 টাকা, আছে না? আর আপনি রাখলেন কত? 340 টাকা।
আর বিকেল সাপ্লাই তো ক্যান্টনমেন্ট থেকে মালটা আমরা কিনছি 35 টাকা, হ্যাঁ, 35 টাকা কিনছি।
এখন আচ্ছা, তাহলে একটু ভাউচারটা বের করেন,
এই হিসেবে ওরা ক্যান্টনমেন্ট সাপ্লাই দেওয়ার মতো ফার্স্ট দেয় না এমনিতে।
ভাউচার বের করেন।
তীর কি খালি ক্যান্টনমেন্টে আসে, বাইরে বাজারে তীরের তেল নাই?
আপনার এই আমি বলি,
না, মার্কেট কোম্পানি লোক দিতে মাল দেয়, মাল দেয়,
তাহলে?
আপনার এই তীরে
আর কোম্পানি সব ক্যান্টনমেন্টের মাল 5 লিটার 2 লিটার,
ঠিক আছে, আমি যেটা বলি সেটা ঠিক আছে। আপনার এই তেলটা
এই জন্য আমরা 2 টাকা 5 টাকা বেশি ওইভাবে কিনছি। আর এই যে
আগে আমি কথা বলি, তারপর আপনি কথা বলেন, আগে আমাকে কথা বলতে দেন।
জি
এই তেলটা আপনি কোত্থেকে নিয়ে আসছেন? ধরেন যে ডিলারের কাছ থেকে যদি নিয়ে আসেন, আপনাকে হয়তো বা 335, 330 টাকায় দিবে, এরকমই হয়তো আপনার 5 টাকা লাভ হবে। আচ্ছা, ওরা দিচ্ছে না, ঠিক আছে। এখন আপনি আরেক জায়গা থেকে কিনে নিয়ে আসেন বেশি দামে, এটা তো আপনার বক্তব্য।
জি
তাহলে সেটার কাগজ তো আমাকে দেখাইতে হবে যে আমি বেশি দামে কিনে নিয়ে আসছি। আপনি যে ডিলারের কাছ থেকে আনেন নাই তার কি প্রমাণ আছে সেটা বলেন।
আচ্ছা দেয় না, পাঠিয়ে দেয় ক্যান্টনমেন্ট থেকে দিয়ে যায় আটা টাটা
আপনি যে ডিলারের কাছ থেকে আনেন নাই সেটার কি প্রমাণ আছে সেটা আমাকে বলেন। আপনি এই যে ক্যান্টনমেন্ট থেকে আনেন আর যেখান থেকে আনেন না কেন, বেশি দামে কিনে আসছেন, আমরা তাকেই ধরবো। আপনি যেহেতু বলতেছেন বেশি দামে কিনে নিয়ে আসছেন, আমি তাকেই ধরি, অসুবিধা নেই। ভালো আছেন? তা আপনার প্রমাণটা দেখান যে আপনি কত করে কিনে নিয়ে আসছেন, দেখান।
ভালো তো দেয় না, এই মাল দিয়ে যায়, রাত্রের বেলা এসে কালেকশন করে নিয়ে চলে যায়।
আপনি এই মালটা আপনার কি দরকার তাহলে রাখার?
সেটা তো আসতে দিয়ে লাভ নেই, 2-4 টাকা
আপনারা জানেন তো, এই যে বাজারের ব্যবসায়ীরা ভালো আছেন, বাজারের ব্যবসায়ীরা সবসময় আমাদের সাথে মিটিং করে। আমরা ডিসি অফিসে সবসময় মিটিং করে বলি যে গায়ের মূল্যের থেকে ও 1 টাকাও বেশি না, মানে একটা সিকি পয়সাও বেশি রাখার কোনো সুযোগ নাই। এখন আপনি যদি বেশি দামে কিনে আনেন তাহলে আপনি কিনে এনে অপরাধী, আর যে বিক্রি করলো সে অপরাধী। তাহলে অবশ্যই আপনার ডকুমেন্ট লাগবে যে আপনি বেশি দামে কিনে নিয়ে আসছেন। আপনি তো আমাকে সেই ডকুমেন্টটা দেখাতে পারতেন না।
মানে এরকমই কালেকশন করলে চলা যায়, তারপরে
আপনার কথার কোনো ভিত্তি আছে বলেন? ওনার কথার কোনো ভিত্তি আছে? এই যে আমরা একটা কাজ করছি, আমাদের কাছে একটা তথ্য আসছে যে উনি গায়ের দামের থেকে বেশি দামে বিক্রি করেন। তারা আমাদের যে জেলা কমিটির যে শিক্ষার্থী আছে একজন, আর হচ্ছে ওই যে ভিতরে একজন, আমি একে সোর্স হিসাবে পাঠাইছি। এই যে আমার ডকুমেন্ট, এখানে সে 340 টাকা ভাউচার দিছে, দেখেন 340 টাকা লেখা আছে কিনা।
গাইনা গাছ আপনার 335।
তো আমি তার বিরুদ্ধে একটা অভিযোগ আনলাম, সেটার প্রমাণ আছে, বাট বেশি দামে কিনে নিয়ে আসলো সেটার প্রমাণ তো তাকে দেখাইতে হবে।
সাপ্লাই তো ধরতে ওরা তো ভাউচার দেয় না, কাস্টমার নাই, বাড়ালে 2-4 টাকা দিয়ে দেয়।
অবশ্যই আমি তো তাকে হঠাৎ করে সে অপরাধী বানাইতে পারবো না, কারণ আমার তো একটা ডকুমেন্ট লাগবে। এই যে এটা হচ্ছে আমার ডকুমেন্ট, এই যে তেলটা সামনে, কই তেলটা, এই যে তাও একটা জিনিস নেই নাই, একটা জিনিস নিলে আবার বুঝে ফেলবো তো, এই জন্য আরো 2-3টা জিনিস কিনলাম।
এই কথা
কি কি কিনছ?
চিনি আর ময়দা।
চিনি আর ময়দার সাথে কিনলাম। সে যদি সঠিক দামে বিক্রি করতো এগুলো বাসায় নিয়ে যেতাম, অসুবিধা নেই, আমার বাসায় থাকলেও অসুবিধা নেই। আর আপনার মূল্য তালিকাও নাই।
তারপরে লোক দেয়নি
এই যে মূল্য তালিকাটা এখানে এখনো ঝুলানো আছে, এই যে এখানে সব দোকানে ওই যে দেখেন সামনে ঝুলানো আছে, আর ওর দোকানে এখানে নিচে পড়ে থাকে। এটা কি ঠিক? আপনারা তো ব্যবসায়ী নাকি?
খোলা
আপনারা তো জানেন যে আমরা নিয়মিত মনিটরিং করি।
তারিখ এই যে 11 তারিখ, 10 তারিখ পর্যন্ত আছে।
ওই 11 তারিখের পরে চেঞ্জ করা হয়।
আজকে 17 তারিখ, এই 6 দিনেও সেটা আপডেট করা হয়নি। তাহলে এই যে অপরাধটা করলো সেটা হচ্ছে ভোক্তা অধিকার আইনে একটা মারাত্মক অপরাধ। আমরা সবাইকেই বলি যে গায়ের মূল্য থেকে 1 টাকা বেশি দামেও বিক্রি করার কোনো সুযোগ নাই।